নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি গরুর জন্য ঘাস কাটতে, তো সবাই সাথে থাকবেন। দেখাবো যে আপনাদের মূলত আমাদের এলাকায় ঘাস সাধারণত আমরা কোনো মানে কোথা থেকে সংগ্রহ করি গরুর জন্য। তো সাথে থাকবেন সবাই।
তো আজকে ঘাস কাটবো মূলত ভুট্টার জমি থেকে। দেখতে পাচ্ছেন এগুলো সব ভুট্টা। তো এগুলো আমাদের বাড়ির কাছেই মাঠ, বিশাল মাঠ। সেই মাঠে আগে এখানে অনেক ফসল চাষ হতো, আপনার মিষ্টি আলু, গোল আলু, কাঁচামরিচ, ঢেঁড়স, আরও বিভিন্ন ধরনের ফসল। কিন্তু বর্তমানে ভুট্টাই বেশি হয়। সবাই ভুট্টা লাগায়, কারণ ভুট্টায় খরচও কম, পরিশ্রমও কম, লাভ বেশি, যার কারণে সবাই ভুট্টা লাগায়। এগুলো সব দেখতেই পাচ্ছেন ভুট্টা গাছ। আর এই যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলেশ্বর নদী। তো এখন মরে গেছে, আগে নাকি বিশাল ছিল, এখান থেকে লঞ্চ চলতো। দেখি নাই যদিও, মুরব্বীদের মুখে শোনা, যারা এখনো জীবিত আছেন, যারা দেখেছেন তাদের কথা শোনা। তো দেখতেই পাচ্ছেন এই নদীর ওপারে হচ্ছে আপনার বরিশাল ডিস্ট্রিক্ট, বরিশাল বিভাগ, আর এপার হচ্ছে আমরা খুলনা বিভাগের। তো মূলত এই মাঠেই আজকে গরুর জন্য ঘাস নিতে আসলাম। তো ভুট্টার জমির ভিতরে যে আইল থাকে, আইলে প্রধানত ঘাস হয়, বেশিরভাগই দুর্বা ঘাস। আর দুর্বা ঘাস জানেন যে গরুর জন্য খুবই একটি উপকারী ঘাস, সব গরুতে খায়ও সুন্দর। এগুলো সব ভুট্টা গাছ, বিভিন্ন জাতের ভুট্টা আছে। এই যে যে আইলের ঘাসগুলো দেখছেন, এগুলোই আজ কাটবো গরুর জন্য, গরুর খাবার আজকের বিকেলের জন্য।
তো এইভাবে রোদের মাঝেই ঘাস কাটতে হয় প্রতিদিন। এর কারণ হচ্ছে একটাই, আপনার বর্তমানে খড়ের যে দাম, তো সেই দাম দিয়ে খড় কিনে খাওয়াইয়ে গরুতে কতটা লাভবান হওয়া যাবে আমি জানি না, যারা খাওয়ান তারা জানেন। তো প্রায় এক মাসের মতো এভাবেই ঘাস কাটছি ভুট্টার আইল থেকে। আর আমার জানেন যে নিজস্ব ঘাসের জমি আছে, তো সেখান থেকেও কাটি, পাশাপাশি এই আমাদের এই মাঠের ভুট্টার জমিতে যে ঘাসগুলো হয় সেগুলো কেটে খাওয়াই। কি করা যাবে, সফল যদি হতে চান আপনাকে এতটুকু কষ্ট স্বীকার করতেই হবে।
তো আমার ঘাস কাটা শেষ হয়ে গেছে, আপনাদের দেখাবো যে ভুট্টার মোচা কীরকম হয়েছে। মোচা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, বড় বড় মোচা। তো কোনো গাছে দুটো আছে, কোনোটায় তিনটে আছে, বেশিরভাগই দুইটা মোচা। এই উপরে এই একটা দেখছেন, আবার পাশে এই একটা। তো প্রতিটা গাছেই দুইটা করে মোচা। তো ভুট্টা যদি আপনার ভালো হয়ে যায়, আপনার প্রতি কাঠায় তিন মণ চার মণও হয়, এতে কিন্তু খরচ একেবারেই কম, যার কারণে কৃষকরা বেশি করে ভুট্টা চাষ করছেন। আর এর চাহিদাও ব্যাপক জানেন, আপনার পশু খাদ্য, তারপর মাছের খাদ্য হিসাবে খুবই একটি উপকারী ফসল, যার কারণে আমাদের এলাকায় গরুর সংখ্যা বেশি থাকায় সবাই চেষ্টা করে যে ভুট্টা লাগানোর। তো আমার ঘাস কাটা আজকের মতো শেষ। তো দেখতে পাচ্ছেন নেটে আটি বেঁধে নিয়ে যাবো এবার বাড়িতে।